মহারাজগঞ্জ বাজার সবজি ব্যবসায়ী সমিতির উদ্যোগে বৃহস্পতিবার মহারাজগঞ্জ বাজারে বিজেপি সদস্যতা অভিযানের আয়োজন করা হয়। এই সদস্যতা অভিযানের উদ্বোধন করেন প্রদেশ বিজেপি সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য। এদিন সদস্যতা অভিযানের উদ্বোধন করে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজীব ভট্টাচার্য বলেন, পূর্বতন সরকারের সময় চাঁদার জুলুম চলত, বর্তমান সরকারের সময় চাঁদাবাজি বন্ধ হয়েছে। ব্যবসায়ীরা বর্তমানে শান্তিপূর্ণভাবে ব্যবসা করতে পারছে। মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছেন, চাঁদা নিয়ে জুলুমবাজি চলবে না। রাজীব ভট্টাচার্য এদিন সকলকে বিজেপির সদস্য হওয়ার আহ্বান জানান।
এই সকালবেলা ডিওয়াইএফ এর চান্দা, পরের দিন এসএফআই এর চান্দা, পরের দিন গণতান্ত্রিক নারী সমিতি, পরের দিন শ্রমিক, পরের দিন ব্যবসায়ী, মানে নাজেহাল করে রাখতো। আর এখন আমরা সেটা আর দেখতে পাই না, সেই চাঁদাবাজি বন্ধ হয়েছে। ব্যবসায়ী সমিতিরা সুনির্দিষ্ট সময়ে তারা ব্যবসা বাণিজ্য করতে পারে, তার জন্য আমাদের সরকার উদ্যোগ গ্রহণ করেছে। করে আমি সকলকে আহ্বান করব যে আসুন আমরা সবাই মিলে আমরা ভারতীয় জনতা পার্টির সদস্যতা গ্রহণ করি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.